আপন মানুষ চেনা বড়ই দায় রে, ঠিক না? সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে, তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যান সময়ের সাথে, ঠিক না? আপন মানুষ সবচেয়ে বেশি কাঁদায়। চাচা হেনা কোথায়? এসেই বলে চাচা হেনা কোথায়? চাচা কি বলে? বাবা তুমি হেনাকে ভুলে যাও, হেনা বিয়ে হয়ে গেছে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। Heaven lies at the foot of mother. মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমি জানি প্রায় 6টি প্যান্ডেলে আমার ধর্মপ্রাণ আমার সম্মানিত মা এবং বোনেরা আছেন। আমি আপনাদেরকে ডিজার্ট করার জন্য কথাটা বলছি না, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না। শুধুমাত্র আপনার সন্তান, আপনার ভাই, আপনার ভাইস্তা, আপনার ভাগ্নেকে আমি অনুপ্রাণিত করার জন্য আমাকে এই উদাহরণটা দিতে হচ্ছে। মনে রাখবে আমার যুবকরা, তুমি যদি ভালো মানুষ না হও, তোমার পরিচয় যদি সৃষ্টি না করতে পারো, তুমি এখানে সেখানে যদি টাঙ্কি মারো, তুমি এখানে সেখানে যদি ইভটিজিং করো, তোমার কোনো মেয়েই তোমাকে পছন্দ করবে না। ইভেন তোমার ঘরে সবচেয়ে অযোগ্য, সবচেয়ে অপদার্থ যে মেয়েটি তোমার ঘরে এসেছে, যার সমাজে কোনো পরিচয় নাই, সেই মেয়েটাও তোমাকে দৈনিক 10 থেকে 20 বার কথা শোনাবে, আমি দেখে তোমার ঘর সংসার করছি, ঠিক কিনা? তাই ভাই পরিচয় সৃষ্টি করেন। ইদানিং একটা জিনিস আমি প্রায় দেখেছি, আমি জানি না এটার মূল গোড়া কোথায়। Facebook স্ক্রল করলে দেখা যায় এক ছেলে এসে বলে, চাচা হেনা কোথায়? এসেই বলে চাচা হেনা কোথায়? চাচা কি বলে? বাবা তুমি হেনাকে ভুলে যাও, হেনা বিয়ে হয়ে গেছে। আমি বলবো তোমার মতো একটা অযোগ্য ছেলে, তোমার মতো একটা অপদার্থ ছেলে, যে কিনা সময়কে প্রপারলি ইউটিলাইজ করো না, যে কিনা মানুষ হতে চাও না, যে কিনা দেশের স্বার্থে কাজ করো না, নিজের পরিচয় সৃষ্টি করো না, তোমাকে হেনা কেন? যারা শয়তান, যারা ফেরাউন, যারা ঘাড়তেরা, যারা ধরাকে সরাগেন করতে চায়, যারা শুধু পাওয়ার এক্সারসাইজ করতে চায়, যারা শুধু চেয়ার দখল করতে চায়, তারা অন্যায় করেও হাজার হাজার মানুষকে খুন করার পরেও পেছনের দরজা দিয়ে সদল বলে পালিয়ে যেতে বাধ্য হলেও তারা তাদের ভুলকে কখনো স্বীকার করে না। তাই বাড়াবাড়ি করবেন না যুবক ভাই। আজকে আমি আপনাদেরকে নিয়ে কথা বলতে চাই। যা বলছিলাম, মানুষ আপনাকে নয়, আপনার পরিচয়কে পছন্দ করে, আপনার পজিশনকে পছন্দ করে। মনে রাখবেন, don't take this otherwise, অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আপনার বাবা মা যে আপনাকে জন্ম দিয়েছে, আপনার জন্মদাতা, যদি আপনি আপনার পরিচয় সৃষ্টি না করতে পারেন, যদি আপনি ভালো মানুষ না হন, যদি আপনি বিনয়ী মানুষ না হন, যদি আপনি দেশের জন্য, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ না করতে পারেন, নিজের কল্যাণের পাশাপাশি মানবতার কল্যাণ না করতে পারেন, তাহলে আপনার বাবা মা আপনাকে পছন্দ করবে না, ঠিক না?
সরি টু সে, আরেকটি কথা না বললে নয়, তবে মনে রাখবেন, পুরুষ মানুষ বাঁচে সবসময় অন্যের জন্য। কার জন্যে? পুরুষ মানুষ কখনো নিজের সুখের জন্য বাঁচে না। পুরুষ মানুষ সবাইকে ভালো রাখার জন্য বাঁচে, পরিবারের সবাইকে ভালো রাখার জন্য বাঁচে। পুরুষের আর্তচিৎকার চার দেয়ালের মাঝে বন্দি থাকলেও, পুরুষের আর্তচিৎকার আশেপাশের মানুষ না শুনলেও তাদের এই কান্নার গভীরতা যে কত বেশি, তাদের এই কান্নার ডেপথ যে কত বেশি, সেটা আমরা পুরুষরাই শুধুমাত্র বুঝতে পারি, ঠিক না? আরেকটি কথা না বললেই নয়, মনে রাখবেন, আমি সবসময় এই উদাহরণটা দিয়ে থাকি।